আজকে খুব মজার একটা রান্না তোমাদের সাথে শেয়ার করবো, শীতকালীন একটা সবজি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Khadija, Khadija's daily vlog পেজে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব বাঁধাকপি ভাজি। এই রান্নাটা অনেকে অনেক রকমভাবে করে। আমি আজকে খুব সিম্পল ওয়েতে এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি বাঁধাকপিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে ভাপ দিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক পানি উঠে এসেছে। এই পানিটাকে কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে। আমি একদম পুরোপুরি শুকিয়ে নিব, না হয় খেতে ভালো লাগবে না, ফানসে লাগবে। তো এদিকে আমি ভাপ দিই, অন্যদিকে আমি বাগার দেওয়ার জন্য সব কিছু রেডি করতেছি। তো এখানে আমার বাঁধাকপিটা ভাপ দেওয়া হয়ে গিয়েছে। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসলে আমি দিয়ে দেবো এখানে দুটো ডিম। দুটো ডিমকে আমি একদম স্ক্রাম্বল করে নিব। এখানে কিন্তু আমি অন্য কোনো মশলা ইউজ করব না, শুধু একটু ধনিয়ার গুঁড়ো দিব, আর কিছুই দিব না। এখন দিয়ে দেবো আমি একটু পরিমাণ মতো লবণ আর ধনিয়া দিয়ে একটু টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো কুচিটা দিয়ে আমি একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে আমি এখানে ডিমটাকে কষিয়ে নিব, যাতে ডিমের কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একদম ঝুরি ঝুরি করে নিয়েছি ডিমটাকে। ডিম আর মশলাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ভাপ দিয়ে রাখা বাঁধাকপিটাকে সব মশলার সঙ্গে মিশিয়ে নিব। আপনারা এই রান্নাটা কে কে কীভাবে করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই আমি কিন্তু বাঁধাকপির সিজন এসেছে, আমি কিন্তু আরও বিভিন্ন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেই রেসিপিগুলো দেখার জন্য আমার পেজে অ্যাক্টিভ থাকতে হবে। এখন আমি দিয়ে দেবো উঠানোর আগে অনেকটাই ধনিয়া পাতা। এই বাঁধাকপি ভাজিটাতে একটু ধনিয়া পাতাটা বেশি দিলে খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে দেব। আমি ধনিয়া পাতাটা দিয়ে আর 2-1 মিনিট রেখে উঠিয়ে নেব। আমার রান্নাটা আজকে এ পর্যন্তই। আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে কীভাবে এই বাঁধাকপিটা খান সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।